আলেম, এত মুফতিয়ানে কেরাম, এত মুহাদ্দিস কেরাম, এদেশে এত শাইখুল হাদিস, এই দেশের মধ্যে এত বিজ্ঞ মুফতিয়ানে কেরাম আছে। এই সমস্ত ছোট ছোট ছাত্ররা গভীর রাত্রে যায় না আমাদের মুসল্লা বিছায়া মাওলার কাছে দোয়া করে, মাওলা হে আমার গোটা দেশকে তুমি হেফাজত করো, আমার মানুষ তুমি আযাব গজব দিও না। এর জন্য আল্লাহ পাক হেফাজত করেছেন। নয়তো এই দেশের ভূমিকম্প যেই পরিমাণ হয়েছে, কোনো বিল্ডিং আর বিল্ডিং এর জায়গায় থাকতো না। জোরে বলো কথা ঠিক না বেঠিক? মাদ্রাসা আমার বন্ধু না
থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, দুনিয়াতে আখিরাতে, দুনিয়াতে আখিরাতে বন্ধুকে হো নাই, দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে জবান খুলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মাহমুদিয়া মাদ্রাসার আজকে সপ্তম বার্ষিক মাহফিল নাকি না অষ্টম? অষ্টম বার্ষিক মাহফিলে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। শুকরিয়া আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আওয়াজটা হয় না, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। নিয়ামত দেওয়ার মালিক কে? আরো জোরে সকল আঙ্গুল তুলে বলেন কে? আরো জোরে। সব কিছু শক্তিমান কে? গোটা দুনিয়ার কুল কায়নাতের মালিক কে? ভূমিকম্প দেওয়ার পরে ভয় ঢুকাইছেন কে? হেফাজত করছেন কে? সব কিছুর মালিক যে তোমার আল্লাহ। শুকুর আদায় কার হবে? আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। এই মাহফিলে আমাদের কে নিয়ে আসছেন? আরো জোরে বলেন। এই মাহমুদিয়া মাদ্রাসা এলাকার জন্য নিয়ামত, কি কথা ঠিক না? ভূমিকম্প হয়েছে, হওয়ার পরে দেখেন নাই বড় বড় বিল্ডিং এর মালিকেরা রাস্তায় দৌড়ে নেমে পড়েছে। আল্লাহ পাক প্রমাণ করে দিলেন, দুনিয়ার বিল্ডিং করেছো তুমি ঠিকই, কিন্তু হেফাজতের মালিক তুমি না, হেফাজতের মালিক আমি আল্লাহ। সব কিছুর মালিক আমার আল্লাহ। যেহেতু আল্লাহ পাক ভূমিকম্প দিয়েছেন, চাইলে পারতেন না গোটা বাংলাদেশ তছনছ করতে?
শুধু আধা মিনিটের প্রয়োজন ছিল। যে ভূমিকম্প হয়েছে আধা মিনিটও তো হয় না, কয়েক সেকেন্ড। আধা মিনিট হলে অবস্থা কি হতো? গোটা বিল্ডিং বিল্ডিং এর জায়গায় থাকতো না। এলাকার ভাইরা, এই ভূমিকম্প প্রমাণ করে দিয়েছে তোর ইমানের দুর্বলতা, তোর হাতের কামাই গুনার কারণে সয়লাব হয়ে গেছে। এর জন্য আল্লাহর পক্ষ থেকে ভূমিকম্প দিয়ে নাড়া দিয়েছে। ভয় করো আমার মাওলাকে, আমাকে ভয় করো, ভয় নিয়ে চলো। যদি আমি আল্লাহকে ভয় না করো, এই আযাব ও গজব তোমার আবারও পতিত হবে। আর আযাব গজব দ্বারা আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করলে আমাদের চেয়ে বদনসিব পোড়া কপাল আর কেউ হতে পারে না। কি কথা ঠিক না? তাহলে এই মাহফিলে যারা এখন আসতে পারে নাই, এলাকার আওয়াজ যারা শুনতেছেন এখনো মাইকে, আমি আহ্বান করব বয়ানে বসেন, তওবার সময় চলে আসছে। ভূমিকম্প হয়েছিল, বার ছিল শুক্রবার, কেয়ামত হবে শুক্রবার। আল্লাহ পাক সামান্য কয়েক সেকেন্ডে নাড়া দেওয়ার পরে গোটা বাংলাদেশ তছনছ হয়ে গেছে, কত বিল্ডিং ফেটে গেছে, কত বিল্ডিং ধসে গেছে, অনেক বিল্ডিং ফাটা গেছে। কিন্তু ফাটা যাওয়ার পরেও কিন্তু দেখা যায় যেই চলে গেল বিপদ, আবার যেই সেই শুরু হয়ে গেল গুনাহ। নামাজের খবর নাই, রোজার খবর নাই, ওলামায়ে কেরামের কাছে যায় না, দিন এখনো মানার মতো মানে না। এর নাম ভয় নয়, ভয় পাওয়ার নাম হলো আমি যতদিন জিন্দা আছি গুনাহ করব না, নেকের কাজ আমি ছাড়বো না। জোরে বলো কথা ঠিক না বেঠিক? এই চিন্তা চেতনা আমাদের হওয়া দরকার। এ এলাকার ভাইরা, উত্তর নরসিংপুর এলাকার ভাইরা, বুঝার চেষ্টা করেন, দুনিয়াটা সংকীর্ণ এক দুনিয়া। যে মানুষ সর্বশেষ মারা যাবে সেও পঞ্চাশ হাজার বছর কবরে থাকবে। আপনাকে আমাকে দুনিয়াতে বিদায় হতে হবে। কি নিয়ে রওনা করলাম? আপনাদের সামনে আমি একটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের উপর কয়েকটা কথা বলতে বলতে বক্তা চলে আসবেন। আমি যেহেতু পার্শ্ববর্তী এবং আমার বন্ধুবর জনাব হযরত মাওলানা হাবিব বিন মাহমুদ সাহেবের মাদ্রাসা, এই এলাকার মধ্যে মাদ্রাসার খেদমত হয়, তলবে ইলম ছাত্র লেখাপড়া করে। এই ভূমিকম্প থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছেন। এর একটা কারণ সবচেয়ে বড় গবেষণায় যেটা পাওয়া যায়, এদেশের মধ্যে এত মাদ্রাসা, এত হাফিজে কোরআন, এত আলেম, এত মুফতিয়ানে কেরাম, এত মুহাদ্দিস কেরাম, এদেশে এত শাইখুল হাদিস, এদেশের মধ্যে এত বিজ্ঞ মুফতিয়ানে কেরাম আছে। এই সমস্ত ছোট ছোট ছাত্ররা গভীর রাত্রে যায় না আমাদের মুসল্লা বিছায়া মাওলার কাছে দোয়া করে, মাওলা হে আমার গোটা দেশকে তুমি হেফাজত করো, আমার মানুষকে তুমি আযাব গজব দিও না। এর জন্য আল্লাহ পাক হেফাজত করেছেন। নয়তো এই দেশের ভূমিকম্প যেই পরিমাণ হয়েছে, কোনো বিল্ডিং আর বিল্ডিং এর জায়গায় থাকতো না। জোরে বলো কথা ঠিক না বেঠিক? মাদ্রাসা আমার বন্ধু না শত্রু?
জোরে বলেন। আমি একটা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলবো। অনেক ফাঁকা জায়গা আছে, দেখতেছি ফাঁকা জায়গাগুলো পুরা করে বসেন নাই। প্রধান বক্তা যিনি আখির বয়ান করবেন আমাদের মুরব্বী আছেন মুফতি আব্দুস সবুর কাসিমি দামাত বারকাতুহুম আলিয়া, হুজুর আসবেন। আমার পরে যিনি বয়ান করবেন জনাব হযরত মাওলানা শাহজালাল মাদারীপুরি, তিনিও চলে আসছেন। আমার কথা বোঝানোর উদ্দেশ্য, এই পরিবেশটা সুন্দর করা দরকার, ফাঁকা জায়গা আমরা বন্ধ করব। আর আর দ্বীনের জন্য, ইসলামের জন্য আমার কণ্ঠ আল্লাহর জন্য সব সময় উঁচু করতে হবে। জোরে বলো কথা ঠিক না বেঠিক? কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, কথা ঠিক না বেঠিক? আগামীর বাংলাদেশ হবে প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়ে শান্তির এক বাংলাদেশ। মারামারি, কাটাকাটি, হানাহানি, অত্যাচার, জুলুম, নিপীড়নের মাধ্যমে শান্তি আশা করা যায় না। এদের শান্তি পেতে হলে ইসলামে ফিরে আসা, জোরে বলো কথা ঠিক না বেঠিক? ফিরে আসতে রাজি আছেন ইনশাআল্লাহ? আমি একটা নারায়ে তাকবীর স্লোগান দিব, আল্লাহু আকবার বলে আমার সাথে দাঁড়িয়ে যাবেন। একটা স্লোগান আমরা দিব যে মুসলমানরা এখনো জাগ্রত আছে, এদেশ নিয়ে যদি ষড়যন্ত্র হয়, ইসলাম নিয়ে যদি ষড়যন্ত্র হয়, আমরা নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে স্লোগান দিয়ে ঝাঁপিয়ে পড়বো। এদেশ থেকে নাস্তিক বেঈমান উৎখাত হতে বাধ্য হবে, কথা ঠিক না বেঠিক? আমি নারায়ে তাকবীর আল্লাহু আকবার পারবেন ইনশাআল্লাহ? দাঁড়িয়ে যাবেন সবাই, আল্লাহু আকবার। সবচেয়ে বড় আল্লাহ যেমন বড়, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবো, পারবো তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো। স্লোগান পাল্টাও, ঘরে বাহিরে জ্বালো, কোরআন সুন্নাহর আলো ঘরেও জ্বালতে হবে, বাহিরেও জ্বালতে হবে, তাহলে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব। কথা ঠিক না বেঠিক? কোরআন সুন্নাহর আলো
ঘরে বাহিরে জালো
ঘরে বাহিরে জ্বালো,
কোরআন সুন্নাহর আলো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
মাহমুদিয়া মাদ্রাসা
জিন্দাবাদ জিন্দাবাদ,
আজকের মাহফিল, ওয়াজ মাহফিল যেখানে,
সফল হোক সফল হোক, আমরা আছি সেখানে,
মাদ্রাসা যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
আমরা আছি সেখানে। আল্লাহু আকবার,
এই কেউ বসবেন না, সামনে আগান সবাই, সামনে আগান, কেউ বসবেন না। এই দেখেন কে বসে, ফাঁকা জায়গা পুরা করেন, আসবেন না সামনে, মেডিসিন আছে তো। এই সামনে আসেন, বসেন কেন, সামনে আসেন। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদা দ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক না? ও জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে। হো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আরে দুই হাত উঁচু করেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
দেখেন ঘুষি লাগাই দেন আরেকজনকে, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই আসেন না কেন আপনারা? কি জায়গা সম্পত্তি মারামারি আসেনি? সবাই সামনে আসেন, এই দাঁড়ায় আসেন, যারা আসেন ভিতরে। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। হো জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলাম।
এ এলাকার বাইরে খুব খেয়াল দিয়া শোনো, দিন আছে ইসলাম আছে, দিন যতদিন আছে ইসলাম আছে, ইসলাম থাকবে না দিন থাকবে না, দিন থাকবে না ইসলাম থাকবে না। আর দিন নসিহা, দিন নসিহা স্বরূপ রে বাবা। দিন আছে তো দুনিয়া আছে, একদিন দিন থাকবে না দুনিয়া ধ্বংস হয়ে যাবে। লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না যতক্ষণ পর্যন্ত একজন বান্দা আমার আল্লাহকে ডাকতে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়জন জোরে বলেন? লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু ফিল আরদি আল্লাহ আল্লাহ, জমিনে একজন বান্দা ডাকনেওয়ালা থাকলে আমার মাওলা কিয়ামত ঘটাবেন না। আসমান আসমানের জায়গায় থাকবে, কোনোদিন আসমান ভেঙে পড়বে না। আর যখন নাকি ডাকনেওয়ালা কমিয়া যাবে, ডাকনেওয়ালা থাকবে না, আমার মাওলায়ে কারীম ইসরাফিলকে হুকুম করিয়া দিবেন, ইসরাফিল রে এবার সিংহায় ফুল লাগায়া দাও, এখনই কিয়ামত হয়ে যাবে, গোটা দুনিয়ার কেউ আর বাঁচতে পারবে না। এলাকার ভাইয়েরা বোঝার চেষ্টা করো।